আজকে আমাদের আলোচনায় রয়েছে আমাদের রাজ্যের রানাঘাট লোকসভা নিয়ে। এই লোকসভা কেন্দ্রে যে তিনজন প্রার্থী রয়েছেন সেই তিনজন প্রার্থী মানুষের দরবারে ভীষণভাবে পরিচিত। তৃণমূল কংগ্রেসের পক্ষে রয়েছেন মুকুটমণি অধিকারী, যিনি রানাঘাটের বিধায়ক। বিজেপির পক্ষ থেকে রয়েছেন জগন্নাথ সরকার, যিনি এই রানাঘাট লোকসভার বিদায়ী সংসদ, প্রতিটি মানুষ চেনে জানে। বামেদের পক্ষে রয়েছেন অলোকেশ দাস। যখন এই রানাঘাট লোকসভাটা নবদ্বীপ লোকসভা ছিল, সেই নবদ্বীপ লোকসভার দুবারের সংসদ ছিলেন। এই রানাঘাট লোকসভা থেকে মুকুটমণি অধিকারী, জগন্নাথ সরকার, অলোকেশ দাস তারা কোন কোন কারণে জিততে পারে আর কোন কোন কারণে হারতে পারে সেই কারণগুলোই বিশ্লেষণ করব। তবে শেষ হাসিটা কে হাসবে, কার জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনারাও বুঝে যাবেন। সঙ্গে থাকুন। চলুন আমরা শুরু করি। দেখুন, আমরা প্রথমে কথা বলবো জগন্নাথ সরকারকে নিয়ে। জগন্নাথ সরকার মানে কোন কারণগুলোর জন্য এই আসন থেকে জয়লাভ করতে পারে? তার প্রথম কারণ হলো, গত লোকসভা নির্বাচনে এই আসন থেকে জগন্নাথ সরকার বিপুল ভোটে জয়যুক্ত হয়। প্রায় 2,33,000-এরও বেশি ভোটে এই আসন থেকে জগন্নাথ সরকার জয়যুক্ত হয়। তখন কিন্তু এই আসনে বা এই লোকসভাতে বিজেপির অত ভালো সংগঠন ছিল না, এমনকি শয়ে শয়ে বুথে তাদের কোনো এজেন্টও ছিল না। তা সত্ত্বেও কিন্তু 2,33,000 ভোটে এই আসন থেকে জগন্নাথ সরকার জয়যুক্ত হয়। দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে, এই রানাঘাট লোকসভার অভ্যন্তরে যে 7টা বিধানসভা রয়েছে সেই 7টা বিধানসভা হলো নবদ্বীপ, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদা, কৃষ্ণগঞ্জ ও শান্তিপুর। এই 7টা বিধানসভার মধ্যে 6টাতেই বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। এই 7টা বিধানসভার মধ্যে 6টাতেই কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হচ্ছে, অপরদিকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন মুকুটমণি অধিকারী, সেই মুকুটমণি অধিকারীকে কিন্তু অনেকেই ভরসা পাচ্ছেন না, কারণ তিনি একটা দল করতেন, আবার একটা দল এসেছেন, তাই তাকে ভরসা একদমই মানুষ পাচ্ছেন না। এবার আমি আলোচনা করব এই আসন থেকে জগন্নাথ সরকার কোন কোন কারণে হারতে পারে। আমরা প্রথম কারণটা দেখেছি যে 2019 সালে তিনি বিপুল যে ভোট পেয়ে জয়যুক্ত হয়েছিলেন, তার প্রথম কারণ হচ্ছে তিনি ব্যাপক পরিমাণে মতুয়া ভোট পেয়েছিলেন। কারণ কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার তখন সিএএ চালু করবে বলে মতুয়ারা সেই আশায় কিন্তু জগন্নাথ সরকারকে ব্যাপক হারে কিন্তু ভোট দিয়েছিলেন, কিন্তু সিএএ চালু করতে পারেনি। সেই ভোটটা কিন্তু জগন্নাথ সরকার এবার নাও পেতে পারে, না পাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। 2 নম্বরটা হচ্ছে, 5 বছরে যিনি সংসদ ছিলেন তেমন কোনো উন্নয়ন কিন্তু চোখে পড়ে না। রাস্তার দু একটা লাইট ছাড়া আর কোনো উন্নয়নই কিন্তু তার চোখে পড়ে না। 3 নম্বর কারণটা হচ্ছে যে এখান থেকে অলোকেশ দাস 2019 সালে বামেরা কিন্তু, বামেদের বেশিরভাগ ভোটটাই কিন্তু বিজেপি পেয়েছিল। এবার কিন্তু সেটা কিন্তু হবে না, কারণ 2019-এর থেকে 2024 সালে বামেদের সংগঠন অনেকটাই মজবুত। এবার আমি আলোচনা করব মুকুটমণি অধিকারীকে নিয়ে। এই আসন থেকে মুকুটমণি অধিকারী কোন কোন কারণে জিততে পারে? তার প্রথম কারণ হলো ওই যে বললাম মতুয়া ভোট, এবার কিন্তু জগন্নাথ সরকার পাবে না বা পাওয়ার সম্ভাবনা অনেকটা কম। সেই মতুয়া ভোটটা কিন্তু এবার মুকুটমণি অধিকারী পেতে পারে, সেই একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে এবার কিন্তু একটা লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের মধ্যে একটা লক্ষ্মীর ভাণ্ডার ট্রেন্ড কিন্তু কাজ করছে। এমন অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বাড়ির কর্তা কিন্তু মানে তৃণমূল বিরোধী, কিন্তু বাড়ির মহিলা কিন্তু মানে ওই লক্ষ্মী ভাণ্ডার পায়, তার সামনে কিন্তু তৃণমূল বিরোধী কথা বলতে পারছে না। অর্থাৎ তিনি বাড়ির মহিলাটা কিন্তু মানে তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেওয়ার ট্রেন্ড রয়েছে, সেটাও কিন্তু অনেক জায়গায় কাজ করছে। এখানে করবে কি না সেটা বলা যাচ্ছে না, তবে করতেও পারে সম্ভাবনা। তৃতীয় নম্বরটা হচ্ছে এখান থেকে সবথেকে বড় ফ্যাক্ট যেটা, এই 3 নাম্বারটা মুকুটমণি অধিকারীর জেতার জন্য 3 নম্বর ফ্যাক্ট এটাই কাজ করবে। আর যদি জেতে সবথেকে বড় ফ্যাক্ট হবে এটাই, যদি এখান থেকে এই লোকসভা আসন থেকে অলোকেশ দাস তার সমস্ত ভোটগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারে এবং তার পার্সেন্টেজ যদি বাড়াতে পারে, তাহলেই কিন্তু এখান থেকে মুকুটমণির পক্ষে জেতা অনেকটাই সহজ হয়ে যাবে। আমি আবারও রিপিট করছি, যদি অলোকেশ দাস, বামেদের পক্ষে অলোকেশ দাস তার ভোটের পার্সেন্টেজটা অনেকটা বাড়িয়ে ফেলে, তাহলে কিন্তু এখান থেকে মুকুটমণির জেতার পথটা কিন্তু অনেকটা অনেকটা সহজ হয়ে যাবে। এবার তিনি হারের কি কী কারণ আছে? হারের খুব ছোট্ট একটা কারণ, সেটা হচ্ছে তার যে তিনি মানে প্রার্থী হিসাবে তার দলেরও অনেকে সমর্থন করছে না, কারণ তিনি একটা সময় তৃণমূল কংগ্রেস করতেন, তারপরে আবার বিজেপিতে গিয়ে বিধায়ক হলেন, সেখান থেকে আবার তিনি তৃণমূল কংগ্রেসে ফিরে আসলেন। এবার মানুষ ভাবছে যে তিনি জেতার পরে এই তৃণমূল কংগ্রেসে আবার থাকবেন কি না, এই একটা সংশয় মানুষের মধ্যে কাজ করছে। এটা তার একটা হারের কারণ হতে পারে। আর একটা কারণ, মানে এটা খুব একটা কাজ করবে না, ওই যে প্রচারের শেষ দিনে মুকুটমণি অধিকারীর বউ বিজেপিতে জয়েন করেছিল, এটা গ্রাম বাংলায় খুব একটা প্রভাব পড়বে না, তবে শহরের দিকে পড়লেও পড়তে পারে। আর 3 নাম্বারটা রয়েছে যে বেকার সমস্যা, মানুষের হাতে কাজ নেই, এটা কারণ হতে পারে। এবার আমরা আলোচনা করব অলোকেশ দাসকে নিয়ে। এখান থেকে কোন কোন কারণে অলোকেশ দাস জিততে পারে। অলোকেশ দাস জিততে পারে এই কারণেই যে এখান থেকে 2019 থেকে 2024-এ বামেদের সংগঠন অনেকটাই মজবুত। 2 নম্বর কারণ হচ্ছে যে তিনি 10 বছরের সংসদ ছিলেন এই নবদ্বীপ লোকসভার, যখন নামটা ছিল নবদ্বীপ লোকসভা। তাহলে সেই 10 বছরে মানুষের কিন্তু উন্নয়ন চোখে পড়েছে। আমি যেখানে থাকি সেখানেও এই অলোকেশ দাসের উন্নয়ন কিন্তু আমি দেখতে পেয়েছি। এই উন্নয়নের ওপর যদি নির্ভর করে মানুষ চেনে জানে, তার উপর যদি নির্ভর করে ভোট দেয়, তাহলে কিন্তু এখান থেকে অলোকেশ দাস জিততে পারে। তারপরে পরিচিত মুখ রয়েছে। তবে এখান থেকে এটা বলতে পারি জেতাটা মানে অলোকেশ দাসের পক্ষে জেতাটা অনেকটা অনেকটা কিন্তু কঠিন। তবে রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, সম্ভব হতেই পারে। তবে তিনি কোন কোন কারণে হারতে পারে সেটা নিয়ে আমি আর আলোচনা করলাম না, কারণ তেমনটা কিছু জায়গা নেই আলোচনা করার। তবে শেষ পর্যায়ে আমি এতটুকু বলতে পারি, তিনজন প্রার্থীর মধ্যে যদি আমি পলিটিক্যাল এডুকেশনের দিকে লক্ষ্য করে যদি ভোট দেয়, মানুষ যদি পলিটিক্যাল এডুকেশনের ওপর বিচার করে ভোট দেয়, তাহলে কিন্তু অলোকেশ দাস সবার থেকে এগিয়ে থাকবে। কিন্তু মানুষ সেই বিবেচনাটা আর করে না, মানে ও তৃণমূল করে, ও সিপিএম করে, ও বিজেপি করে, এই তাকেই ভোট দাও, প্রার্থী কে আছে সেটা দেখার দরকার নেই। তাই সবসময় আমি বলবো উচিত প্রার্থীকে দেখে ভোট দেওয়া, কারণ সে তোমার এলাকার সমস্যাটাকে নিয়ে সংসদে মানে সওয়াল করতে পারবে কি না, এই ক্ষমতাটা সে রাখে কি না, সেইটা দেখে তাকে ভোট দেওয়া উচিত। আর এখান থেকে নিশ্চিত কে জিতবে কে হারবে, শেষ আবির খেলাটা কে খেলবে, আমাদের 4 জুন অপেক্ষা করতেই হবে। আপনারা অপেক্ষা করবেন, আমরাই অপেক্ষা করব এবং শেষ পর্যন্ত থাকবেই। তাই কেন জিতলো কেন হারলো সেসব নিয়ে ভোটের পরে অবশ্যই আমরা ব্যাখ্যায় আসব। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে নজর রাখবেন।